আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের টপিকটা হচ্ছে কিভাবে আপনি Quality Control করবেন। বিশেষ করে অনেক ইন্টারভিউ বোর্ডে আপনার ভাইভাতে ফার্স্ট কোশ্চেনটা হচ্ছে কোয়ালিটি ডিপার্টমেন্টে যে আপনি কিভাবে Quality Control করবেন। তো বেসিক্যালি এটা মুখস্থ বলার দরকার নেই, আপনি জাস্ট কয়েকটা পয়েন্ট একটু বুঝিয়ে বলতে মানে বললেই তারা ধরে নিবে যে আসলে আপনি মানে এই কাজগুলো করে অভ্যস্ত, আপনি কিছু হলেও জানেন। তো তার মধ্যে আমি কিছু পয়েন্টগুলো তুলে ধরলাম। ইনশাআল্লাহ চেষ্টা করবেন আমার ভিডিওটা সম্পূর্ণ মানে দেখার জন্য, প্লাস হচ্ছে মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনার জন্য। তাহলে এখান থেকে হয়তোবা আপনি অনেকাংশ অনেক কিছু শিখতে পারবেন, যেটা আপনার ফিউচার ক্যারিয়ার ডেভেলপের জন্য অনেক কিছু হয়ে দাঁড়াবে। তো কথা না বাড়িয়ে আমি শুরু করছি। কোয়ালিটি, আপনি কিভাবে Quality Control করবেন। ফার্স্ট হচ্ছে প্রপার ইন্সপেকশন। ইন্সপেকশন মূলত আমরা বুঝি যত চেক হবে তত ডিফেক্ট ধরা পড়বে, আর ওই ডিফেক্ট ধরা পড়া মানেই ওই ডিফেক্ট নিয়ে কাজ করা, সলিউশন করা, সমাধান করা। এরপর হচ্ছে AQL and OQL inspection and observation. AQL হচ্ছে acceptable quality level and OQL হচ্ছে অবজারভেশন কোয়ালিটি লেভেল। AQL হচ্ছে আমাদের ফ্যাক্টরি কি পরিমাণ ডিফেক্ট আমার ফ্যাক্টরিতে যে আছে, আর OQL হচ্ছে ইন্সপেকশনে কি পরিমাণ পাওয়া যাচ্ছে। এই AQL এবং OQL এর ভিতরে একটা কম্পেয়ার করবে, যে রেটিংটা বের হয়, যে প্রবলেমটা বের হবে, এই প্রবলেমের এগেনস্টে মান্থলি যে রিপোর্টটা আসে এই রিপোর্ট নিয়ে কাজ করা। প্রপারলি ডিওসি রিডিউস, প্রপারলি মানে অ্যাকচুয়ালি ডিওসি রিডিউস। ডিওসি যখন কম থাকবে তখন ফিনিশিংয়ে অল্টার কম যাবে, অল্টার যখন কম যাবে তখন প্যাকিংয়ে ডিফেক্ট কম ঢুকবে, আর ডিফেক্ট যখন কম ঢুকবে তখন OQL এ ডিফেক্ট কম ধরা পড়বে, পাসিং রেট বেশি হবে, কোম্পানির জন্য গুডউইল হবে, অর্ডার বাড়বে। এরপর হচ্ছে different kinds of tools and techniques method apply করা। কাজের ক্ষেত্রে বিভিন্ন ধরনের টুলস, যে টুলসগুলো অ্যাপ্লাই করলে কোয়ালিটি ভালো হবে, ডেভেলপ হবে, সেই টুলস অ্যান্ড টেকনিকগুলো অ্যাপ্লাই করা। Implement and developing QMS department wise SOP set up and follow up.
প্রত্যেকটা ডিপার্টমেন্টের কোয়ালিটি সাইডে বিভিন্ন নির্দিষ্ট একটা এসওপি আছে। এই এসওপিগুলো প্রপারলি মেনটেন হচ্ছে কিনা বা সেট আছে বাট মেনটেন হচ্ছে কিনা, এগুলো যদি প্রপারলি অবজারভেশন করা হয়, রাইট ওয়ে যদি এই এসওপি অনুযায়ী যদি আমাদের কাজ হয়, তাহলে অবশ্যই Quality Control করা পসিবল। এরপর হচ্ছে ডকুমেন্ট ওয়াইজ ওয়ার্কিং সিস্টেম। যে কাজ করা হোক, কোয়ালিটি ডিপার্টমেন্টের ফার্স্ট কাজ হচ্ছে ডকুমেন্ট। ডকুমেন্ট আছে, কোয়ালিটি ডিপার্টমেন্ট কাজ করতে পারে, মানে কাজ ওকে। আর যখন ডকুমেন্ট না থাকবে তখন কোয়ালিটি ডিপার্টমেন্ট কি হবে? ভুয়া হবে। সেক্ষেত্রে কি দরকার? ডকুমেন্ট ওয়াইজ ওয়ার্ক, যে কোনো কাজের ডকুমেন্ট থাকতে হবে। Risk assessment and root cause analysis properly, যে কোনো প্রবলেমের এগেনস্টে প্রপার রুট কজ করতে হবে, রিস্ক অ্যাসেসমেন্ট করতে হবে। রিস্ক অ্যাসেসমেন্ট প্রিভেন্টিভ রিস্ক অ্যাসেসমেন্টও করা যায়, আবার পারমানেন্ট রিস্ক অ্যাসেসমেন্টও করা যায়। আবার কি কারেক্টিভ অ্যাকশনের জন্য আমাদের অনেক কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়। তো এই রিস্ক অ্যাসেসমেন্টটাই হচ্ছে যে কোনো প্রবলেমের এগেনস্টে রিস্ক অ্যাসেসমেন্ট হচ্ছে ফার্স্ট। আর এই risk assessment, proper risk assessment যখন কোনো প্রবলেমের এগেনস্টে করা হয়, তাহলে অবশ্যই প্রবলেম রিডিউস হবে, সমাধান হবে, Quality Control হবে। এরপর হচ্ছে train up. Train up জিনিসটা হচ্ছে এমন, যত ট্রেনিং করা হবে, যত ট্রেনিং করানো হবে, সাবঅর্ডিনেট বলেন, কলিগ বলেন, ওয়ার্কার বলেন, কিউআই বলেন, যত ধরনের লোক আছে তাদেরকে যদি প্রপারলি ট্রেনিং দেওয়া হয়, টুলস অ্যান্ড টেকনিক বা মেথড শেখানো হয়, তারা যত বেশি জানবে তারা তত প্রবলেম ধরবে এবং প্রবলেম ধরার পর সমাধান করার জন্য তারা মরিয়া হবে, তারা জানতে পারবে, তাদের ক্যারিয়ার ডেভেলপ হবে। সেক্ষেত্রে ট্রেন আপের ব্যবস্থা, একটা Quality Control করার জন্য ট্রেন আপের ব্যবস্থাটা খুবই অতি গুরুতর। ট্রেনিং থাকলে Quality Control ভালো হবে। এরপর হচ্ছে প্রপার ম্যান পাওয়ার ব্যালেন্সিং। শুধু সব কিছু করা হলো, ম্যান পাওয়ার নাই, তাহলে কিন্তু প্রবলেম সমাধান হবে না, Quality Control প্রপারলি হবে না। সেক্ষেত্রে কি দরকার? যেখানে যেই জায়গায় যেই পয়েন্টে যে কোয়ালিটি বা যে ম্যান পাওয়ার প্রয়োজন, সেখানে সেই জায়গাগুলো ম্যান পাওয়ার সেট করতে হবে, তাহলে Quality Control পসিবল। এরপর হচ্ছে প্রপার লেআউট। প্রপার লেআউট আমরা জানি ডিফেক্ট কন্ট্রোলের ফার্স্ট হচ্ছে সুইং ফ্লোর। সুইং ফ্লোরে যখন ডিফেক্ট না থাকবে তখন কি Quality Control করা পসিবল। আর এই ডিফেক্ট কন্ট্রোল করার জন্য সুইং ফ্লোরে লেআউটটা প্রপারলি করতে হবে। লেআউট যখন প্রপার হবে, প্রপার সিস্টেমে লেআউট হবে, তখন ডিফেক্টের পরিমাণ কম হবে।
আর যখন ডিফেক্টের পরিমাণ কম হবে তখন ডিওসি পার্সেন্ট কম হবে, আর ডিওসি পার্সেন্ট কম হলে ডিফেক্টের পরিমাণ কম যাবে, ফিনিশিংয়ে ভালো গুডস প্যাক হবে। মানে অটোমেটিকলি কি হচ্ছে, Quality Control হয়ে আসছে। এরপর হচ্ছে প্রপার ম্যানেজমেন্ট। প্রপার ম্যানেজমেন্ট, এখন সব কাজ করতেছে, এখন এই কাজগুলো অবজারভেশন করার জন্য, মনিটরিং করার জন্য যে ম্যানেজমেন্ট হেড থাকবে সে কি করবে, যার যার যে কাজগুলো আছে সে কাজগুলো ভাগাভাগি করে দিবে যে তুমি এটা করো, তুমি ওইটা করো, তুমি এটা করো। আর যার যে কাজগুলো দেওয়া হয়েছে সে কাজগুলো প্রপারলি করতেছে কিনা সে কাজগুলো প্রপার অবজারভেশন করবে, রিপোর্ট তাদের যে কাজ করতে দেওয়া হয়েছে সে কাজের যে রিপোর্টগুলো অবজারভেশন করবে। প্রপারলি যদি মনিটরিং করে বা ম্যানেজমেন্ট করে তাহলে Quality Control করা পসিবল। এরপর হচ্ছে প্রপার অ্যাডজাস্টমেন্ট। কোনো একটা প্রবলেমের এগেনস্টে বা কোনো একটা ফ্লোরে একটা লোক কাজ করতে গেলে বা কোনো একটা প্রবলেমের এগেনস্টে যখন কোনো প্রবলেম বলেন, কোনো মেশিন বলেন, কোনো কিছু বলেন, যখন অ্যাডজাস্ট হয়ে যায়, প্রপার অ্যাডজাস্ট হয়ে যায়, বুঝতে পারে, তাহলে কিন্তু ডিফেক্টের পরিমাণটা কমে যায়। সেজন্য আমাদের প্রয়োজন কি, প্রপার অ্যাডজাস্টমেন্ট, সেটা হোক ম্যান, সেটা হোক কোনো problem. Proper checking point apply as like visual 7 piece traffic light system. Traffic light সিস্টেমটা লাইনের ভেতরে যে কিউসি বলেন বা কোয়ালিটি কন্ট্রোলার যেই ট্রাফিক লাইট সিস্টেমটা মেনটেন করে বা করে, সেজন্য প্র্যাকটিক্যালি মানে প্রপারলি করে, অ্যাকচুয়াল করে। যখন অ্যাকচুয়ালি ট্রাফিক লাইট সিস্টেমটা মেনটেন করবে তাহলে আউটপুটের ডিউসের পরিমাণ কম হবে, মানে অনেকাংশ কমে যাবে। ডিফেক্ট, এক কথায় ডিফেক্ট আউটপুটে পাওয়া খুব কম হবে যদি প্রপারলি 7 পিস রিপোর্টটা ট্রাফিক লাইট সিস্টেমটা মেনটেন করা হয়। Proper monitoring and follow up, যার যার রেসপন্স, যে যে রেসপন্সিবল পারসন আছে তার এগেনস্টে যে লোকগুলো আছে তাদের কাজগুলো তারা প্রপারলি করতেছে কিনা, ডকুমেন্ট রাখতেছে কিনা, কাজে ফাঁকি দিচ্ছে কিনা, তাদেরকে মনিটরিং করবে, অবজারভেশন করবে, অডিট করবে, তাহলে Quality Control করা পসিবল। এরপর হচ্ছে improving customer satisfaction and reducing cost. Day by day কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে, কাস্টমারকে ভালো গুড দিয়ে ইমপ্রেস করতে হবে, যেন কাস্টমার ওই ফ্যাক্টরি কিংবা ওই গ্রুপ ফ্যাক্টরি হোক বা ওই ফ্যাক্টরি হোক, ওই ফ্যাক্টরির উপর সে ইমপ্রেস হয়। তাহলে অর্ডার বাড়বে। অর্ডার যখন বাড়বে তাহলে কোম্পানির বেনিফিট বাড়বে। তখন কি ওই কোম্পানির ম্যানেজমেন্ট বা চেয়ারম্যান অবশ্যই ওই কোয়ালিটি ডিপার্টমেন্টকে রেসপেক্ট করবে। তারা সে চেয়ারম্যান স্যার কী করবে, যে কোনো আর্গুমেন্ট বা যে কোনো ইস্যু যখন কোয়ালিটি ডিপার্টমেন্ট থেকে জানাবে, তাহলে ফার্স্ট কোয়ালিটি ডিপার্টমেন্টের কথা শুনবে। তো Quality Control করার জন্য, একটা ফ্লোরে Quality Control করার জন্য কি কি মেথড অ্যান্ড অ্যাপ্লাই মেথড বা টুলস অ্যান্ড টেকনিক অ্যাপ্লাই করতে হবে, তো আমি মোটামুটি বাংলা ইংরেজি মিলিয়ে খুব ভালো করে প্রত্যেকটা পয়েন্ট, এখানে 15টা পয়েন্ট আছে, ভালোভাবে আমি বুঝিয়ে দিয়েছি। ইনশাল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কারো কোনো কোশ্চেন থাকে, কনফিউশন থাকে, প্লিজ আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, তাহলে আপনি নিজে জানতে পারবেন, প্লাস হচ্ছে আপনাদের ফ্রেন্ড সার্কেল প্লাস কলিগ তারাও জানতে পারবে, শিখতে পারবে। তো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিউ করবেন। তো ভিডিওগুলো মূলত হচ্ছে আপনাদের জন্য। আমি চাই আপনারা সবাই শিখুক, সবাই অনেক জানুন। আমার এই ভিডিও থেকে যদি কোনো একটা লোক কোনো কিছু জানতে পারে বা শিখতে পারে, এটাই আমি অনেক হ্যাপি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।